আসসালামু আলাইকুম। সাব্বির রহমানকে কি ঢাকা পরবর্তী ম্যাচে নামাবে? সব জল্পনা কল্পনা শেষ করে কি সাব্বির রহমানকে সুযোগ দেবে ঢাকা? এর আগের ম্যাচে তো সবাই পথ চেয়েছিল সাব্বির রহমান নামবে, কিন্তু স্কোয়াডে সাব্বির রহমানকে রাখা হয়নি। এবং বাংলাদেশের অনেক দর্শক ঢাকাকে সাপোর্ট করার অন্যতম কারণ হচ্ছে সাব্বির রহমান। কিন্তু প্রশ্ন এখন একটাই, সাব্বির রহমানকে কি ঢাকা এবার সুযোগ দেবে কি দেবে না? দুবাই লিগ খেলে আসলো সাব্বির রহমানের অসাধারণ পারফরমেন্স, যদিও জাতীয় টিমের মধ্যে তার সুযোগ হচ্ছে না অনেক দিন হতেই, এটা একটু হতাশার কারণ তার। তারপর নিজেকে গুটিয়ে নিয়ে আসতেছে নাম্বার ওয়ান সাব্বির রহমান। আসেন আমরা কিছু তার অতীত ম্যাচ দেখে আসি, বাংলাদেশ জাতীয় টিমের জন্য তিনি কি করেছেন এবং তার কিছু দুর্দান্ত পারফরমেন্স।